একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংসদে বলতে চেয়েছিল তৃণমূল কংগ্রেস। তার মধ্যে ছিল গঙ্গাসাগর নিয়ে আলোচনা। নারী নিরাপত্তায় রাজ্যের অপরাজিতা বিল নিয়েও সংসদে আলোচনা চেয়েছিল তৃণমূল কংগ্রেস। মূল্যবৃদ্ধি ইস্যুতেও কথা বলতে চেয়েছিল তৃণমূল। কেন্দ্রীয় বঞ্চনার নিয়োগ সংসদে সোচ্চার হতে চেয়েছিল তৃণমূল, কিন্তু বিরোধীদের বলার সুযোগই দেওয়া হলো না। অভিযোগ করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন। বৃহস্পতিবার তিনি অভিযোগ করে বললেন, তাদের জন্য নির্দিষ্ট সময় দেওয়া থাকলেও বিজেপি সাংসদদের বলার পরেই সভা মুলতবি করে দেওয়া হয়। একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলার থাকলেও কিছুই বলতে পারলেন না তারা।
আনএমপ্লয়মেন্টের ওপর, ফার্টিলাইজারের ওপর, কনস্টিটিউশনের ওপর, ইনফ্লেশন প্রাইস রাইজের ওপর, বেঙ্গল বিইং ডিপ্রাইভড এর ওপর, আবাস এবং এমজিএনআরইজিতে যে আমাদের বকেয়া আছে, অপরাজিতা বিল এখন এরা পাশ করেনি, সবকিছুর ওপর। এইভাবে এত ইম্পর্টেন্ট পিপলস ইস্যু জানিয়ে অপোজিশন কথা বলতে চায়, সেগুলোকে বন্ধ করে দেওয়া হলো। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং বিজেপির এই যে তিনশো তিনের সময় মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এখন দুশো চল্লিশে এসে দুজনের ওপর ভর করে চলেও, সিঙ্গেল লার্জেস্ট পার্টি না হয়েও জাগলারি করে যেভাবে হাউসে ওরা নিজেদের টুকু চালাচ্ছে এবং তারপরে অপোজিশনের মুখ বন্ধ করে দিচ্ছে, বেওয়াজা এটা হাউসটা অ্যাডজর্ন করে দিল। কেউ কোনো স্লোগান দেয়নি, কেউ ওয়েলেও নামেনি।
কেন্দ্রের সরকার আদতে সংসদ চালাতে চায় না বলে অভিযোগ করলেন দোলা সেন। দিল্লিতে তিনি অভিযোগ করে বলেন, অধিবেশন কক্ষে না বিরোধীরা প্রতিবাদ বিক্ষোভ করেছে, না ওয়েলে নেমে এসেছে। তারপরেও বিনা কারণে সংসদের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। যেখানে বিরোধীদের বলার অধিকার রয়েছে, সেখানে তাদের মুখ বন্ধ করে দিতে চাইছে কেন্দ্রের সরকার। সাধারণ মানুষের বক্তব্য তুলে ধরতে পারছে না তারা। Bureau report, Bangla Jago.